প্রশ্নগুলো খুব ইজি, এটা অডিয়েন্সও পারে, সেই জন্য তোমরা পারো না কেন আমি জানি না। বাট ও জানতো না বাইকের শট, যাই রাগ করে বাইক চালাই যায় সেটা।
আমি জানতাম আমি বাইকের শট আমি জানতাম।
ওকে,
শালিক, মন বোঝে না, মন দিওয়ানা, which one is your favorite?
সিএমভির full form কি?
সিনটা হচ্ছে আপনার করতে সব থেকে বেশি কষ্ট হয়েছে।
So this is question answer round from Mon Deewana. First question আমি করলাম, হ্যাঁ। মন দিওয়ানা যে চ্যানেলে গেছে সেটার নাম হচ্ছে সিএমভি। সিএমভির ফুল ফর্ম কি?
সিএমভি এর ফুল ফর্ম আমরা জানি না, because CMV itself a brand, that's why.
বাবা, সিএমভির ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল মিউজিক ভিডিও। নেক্সট তোমার কোয়েশ্চেন।
মন দিওয়ানা নাটকের নাম আগে ঠিক হয়েছে নাকি শুটিং এর পরে ঠিক হয়েছে?
শুটিং এর পরে, শুটিং এর মধ্যে ঠিক হয়েছে। ঠিক।
Next question আমার।
হুম।
জোড়া শালিক, মন বোঝে না, মন দিওয়ানা, which one is your favorite?
না, এটা ইয়ে করা যাবে না, আলাদা করা যাবে না, আমার তিনটাই ফেভারিট কাজ।
আচ্ছা।
Mon Deewana for many reasons, many many other.
না, আমার তিনটাই। আচ্ছা, এবার আমার প্রশ্ন
না, all of our work.
তোমার
হচ্ছে যে
আমার তিনটা আমার কাজ, তিনটাই আমাদের কাজ, সো তিনটার জন্যই আমার সেম সেম ফিল।
তোমার প্রশ্ন। ওরা সবাই অনেক ডিপ্লোম্যাটিক ভাই, কারো
না না, diplomatic না,
Not being
বুকের পাটা নাই,
একদমই Diplomatic
diplomatic.
কারো সাহস নাই বলার যে এটা বেশি পছন্দ।
না। না না, আমার তিনটাই
ওকে
না, আমার
পছন্দ, আমার
ওকে ওকে ওকে
তিনটাই বেশি
তিনটাই আলাদা আলাদা গল্প।
ওকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এবার আমার প্রশ্ন।
এবার প্রশ্ন, ওকে করো।
হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে যে কি জানি প্রশ্ন ছিল, আচ্ছা আচ্ছা,
প্রশ্ন কেউ ভাবে
আচ্ছা, আমি একটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন বলেন।
লাস্ট, না না, আমি আমি বলে বলে বলে, পাইছি। হচ্ছে গিয়ে যে আমাদের মন দিওয়ানা নাটকের লাস্ট সিকোয়েন্স শুট হয়েছে কোনটা? লাস্ট একদম শেষ সিকোয়েন্স, যেটা ক্যামেরা ক্লোজ হচ্ছে।
হসপিটালের আমার ছিল না, আমার ছিল না, ভাইয়ের
বাইকের শট
রাইট, তুমি পারছো।
শট।
ও ছিল না, বাট ও জানতো না বাইকের শট, যাই রাগ করে বাইক চালাই যায় সেটা।
আমিও পারছি, আমিও পারছি। আমি জানতাম আমি বাইকের শট আমি জানতাম এটা।
ওকে, আমার প্রশ্নগুলো খুব ইজি, এটা অডিয়েন্সও পারে, সেই জন্য তোমরা পারো না কেন আমি জানি না। মন দিওয়ানা ইংলিশ স্পেলিং করো,
MONDEWANA, মন দেওয়ানা।
তুমি করো।
MONDEAAW
না, DEWANA, Dewana.
A, না, double A, double A, double A,
DE না DI?
DE।
D.
Sure?
Sure.
হ্যাঁ, শিওর।
সবাই ইউটিউবে চেক করেন, দেখেন যদি স্পেলিং ঠিক থাকে তাহলে কমেন্টসে জানান যে ওরা ঠিক করছে না ভুল করছে।
DE।
Thank you, bye bye. Watch Mon Deewana on CMV.
আমি আরেকটা Question তো করি নাই।
ও আচ্ছা, করো প্রশ্ন।
আরেকটা কোয়েশ্চেন হচ্ছে মন দিওয়ানাতে কোন সিনটা হচ্ছে আপনার করতে সব থেকে বেশি কষ্ট হয়েছে?
Five sequence.
হ্যাঁ, অবভিয়াসলি ফাইট সিন তো করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে।
একটা আমি পারছি। ফাইভ সিকোয়েন্সটা করতে অনেক কষ্ট হচ্ছে।
I wasn't expecting the answer, that's why আমি জিজ্ঞেস করছিলাম, বাট it's okay, ওনারা অনেক বোরিং।
এই বোরিং ভিডিও এখন শেষ করতেছি। যারা যারা দেখছেন thank you.
Bye bye.
Okay, Allah Hafiz everyone, and do watch Mon Deewana as much as possible.